আমি এখন রয়েছি চরগঙ্গামতি এলাকায়। এই চরগঙ্গামতি এলাকা কুয়াকাটা থেকে অনেক দূরে, পূর্ব দিকে মোটামুটি শেষ সীমানায় বলা যায় এটা। এবং পূর্ব দিকে এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা বালুকার বেলাভূমি রয়েছে এখানে, এবং বড় বড় ঢেউ এখানে এই তীরে এসে আসতে পড়ছে সমুদ্র সৈকতে, দেখার মতো। এবং এখানে একটা জেলের পল্লী এবং দোকানপাট আছে। দোকানপাট আসলে দেখতে খুব সুন্দর। দেখতে পাচ্ছেন যে এখানে লোকজনের আনাগোনা খুবই কম, এবং বলতে গেলে একটা ভার্জিন বিচ। এখানে বালির দিকে তাকালে নিজের চেহারাটা দেখা যায়, এত সুন্দর। ঢেউয়ের পর ঢেউ এসে একটা পরিবেশ এখানে, ঢেউয়ের পর ঢেউ এসে এখানে আছড়ে পড়ছে। এক একটা ঢেউ বিশাল বড় আজদা পাহাড়ের মতো, এবং তার মধ্যে দেখেন দুই একটা নৌকা কিন্তু যুদ্ধ করে সেই ঢেউয়ের ভিতরে টিকে আছে। এত ঢেউ কোথা থেকে আসে, কোথায় এসে মিলিয়ে যায়, এই হিসাব কেউ রাখে না, কেউ কোনোদিন রাখবেও না। তো এটাই হচ্ছে গিয়া প্রকৃতির সৌন্দর্য, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য। এই সৌন্দর্য দেখতেই এখানে আসা, এবং সেই সৌন্দর্য আসলে কাছ থেকে দেখার যে আনন্দ, সেই আনন্দটা পেতেই আমি এত দূর এসেছি। এবং আমার যে শারীরিক অবস্থা একটু খারাপ ছিল এবং আবহাওয়া পরিবর্তন একটা প্রয়োজন ছিল, সেই আবহাওয়া পরিবর্তনের বিষয়টা কিন্তু এর মাধ্যমে খুব সুন্দরভাবে হচ্ছে। কারণ এত সুন্দর জায়গা এবং এতটা মনোরম পরিবেশ এবং এতটা প্রকৃতির উজাড় করে দেয়া সৌন্দর্যের ভিতরে আমি দাঁড়িয়ে আছি এবং দাঁড়িয়ে দেখছি, বালুকা বেলায় হাঁটছি এবং আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে এই সমুদ্রের ঢেউগুলো। আমি সমুদ্রের দিকে একটু একটু আগাচ্ছি, আবার একটা ঢেউ এসে আমাকে তাড়িয়ে একেবারে তীরে উঠিয়ে দিচ্ছে। এই হলো গিয়ে আমার আজকের চরগঙ্গামতি এলাকা দেখা। আপনারাও এখানে আসতে পারেন, একটু দূরে, কুয়াকাটা থেকে একটু দূরে। কুয়াকাটার সেই যে মানুষের যে পদচারণা এখানে খুব একটা নেই। টুরিস্ট একজন না, একজনও দেখতে পাইনি, একজনকে দেখতে পেয়েছি শুধু, একটা দম্পতিকে, এছাড়া আর কোনো। এই দেখুন কীভাবে নৌকা তারা সমুদ্রের ভিতরে নামায়, দেখতে সুন্দর লাগে। গাড়িতে চাকা চাকায় করে তারপরে তারা সমুদ্রের ভিতরে এই নৌকা নিয়ে চলে যাবে মাছ ধরতে।
আমরা হয়তো যারা শহরে থাকি এইসব দেখতে অভ্যস্ত নই, হঠাৎ করে দেখলে আসলে ভালো লাগে মানুষের জীবন জীবিকা এবং মানুষের যে প্রতিচ্ছবি, দুর্লভ প্রতিচ্ছবি যা আমাদের সামনে খুব কম দেখা যায়, সেগুলো এখানে দেখতে পাওয়া যাবে। এখান থেকে অনেকে আসলে শহর থেকে অনেক দূরে, অনেক সমুদ্রের পাশে, এরপর শুধু পানি, এরপর শুধু জলরাশি। এই জলরাশি যদি আমরা দক্ষিণ দিকে যাই, আর কোনো পৃথিবীর আর কোনো সীমানা নেই, কোনো স্থলভাগ নেই। সুতরাং এখান থেকেই বিদায় নিচ্ছি, সবার সাথে কথা হবে আবার। ধন্যবাদ।